হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করলাম।
আর আমি হচ্ছে এখন ওপরে এসে ভিডিওটা এডিট করছিলাম। তো প্রত্যেক দিন এখানে এসে এখানে বসে কিন্তু আমি ভিডিওটা এডিট করি। যেহেতু ভয়েস ওভার দিই, তাই নিরিবিলি জায়গা ছাড়া তো ভয়েস ওভার দেওয়া যাবে না, আর তো সেই জন্য নিচে ভয়েস ওভার দিতেও পারি না। আর এমনিও সবার সামনে ঠিক আমি ওইভাবে মানে ভয়েসে বলতেও পারবো না, মানে দুটোই সমস্যা আছে। এক, প্রথমত বলতে পারবো না, আর দুই হচ্ছে নিচে মানে এ ও সে সব কথা বলবে, তো তার মাঝে তো ওইভাবে ভয়েস ওভার দেওয়া যায় না। তো সেই জন্য ওপরে এসে ভয়েস ওভারটা দিই। আর ওপরের ঘরে বসে ভয়েস ওভার দিলে কি হয়, ফ্যান মানে এত গরম পড়েছে, ফ্যান না চালিয়ে প্রথমত থাকা যাবে না, আর ফ্যান চালালে ফ্যানের আওয়াজে আমার কথাই শুনতে পাওয়া যাবে না। তো এখানে বসেই ওই জন্য ভয়েস ওভার দিই। আর এখানে যে ফ্যানটা চলে, এই ফ্যানটার কোনো রকম কোনো আওয়াজ নেই, তাই কোনো সমস্যাও হয় না, সব দিক থেকে একদম ঠিকঠাকই থাকে। তো আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আর এখন হচ্ছে ওপরে সকালবেলায় কিছু জামা কাপড় আর তারপরে টুকটাক যা মানে যেগুলো থাকে আর কি কাচার মতো, সেগুলো সব কেচে ছাদে শুকাতে দেওয়া আছে, তো সেগুলো এখন হচ্ছে তুলে নেবো। তো তো তুলে নিচে যাবো, তারপরে আবার যা যা করি সেগুলো সব তোমার সঙ্গে শেয়ার করবো। তো চলো।
বললাম যে ওপরে জামা কাপড়গুলো সব তুলবো, কিন্তু আমি দেখছি মনে হয় ঠাম্মা এসে মনে হয় তুলে নিয়ে চলে গেছে, তো সেই জন্য সেরকম কিছু নেই, দুটো শুধু জিনিস ঝুলছে, তো সেগুলোই আমি নিয়ে চলে যাবো। আর বাকি সব তো তুলে নিয়ে চলেই গেছে। আর আজকেও ভীষণ রোদ্দুর উঠেছে, দেখো শুধু।
আর এদিকে এসে নিচে দেখছি যে মা হচ্ছে ভাইকে একটা গল্প পড়াচ্ছে, বাংলা গল্প। তো তখনই আর কি ভিডিওটা করছিলাম। আর ওকে দেখছি হাতে ফোনটা নিয়ে বসে আছে। আমি বলছি তোর কি পড়ার সময়ও ফোন নিয়ে বসে থাকা, মানে এরকম করে ওকে একটুখানি মানে বলছিলাম আমি বকার মতো করে। আর এই দইটা দেখো, এই দইটা হচ্ছে মা কিন্তু ঘরে পেতেছে। এটা দেখে আবার ভেবো না যে এটা কিন্তু কেনা দই, এটা কিন্তু কেনা দই নয়। মানে যেই দই আমাদের কিনে আনা হয় সেই দইয়ের আর কি কন্টেনারটার মধ্যেই দইটা পেতেছে, কিন্তু এটা কিন্তু ঘরে পাতা দই, এটা কিন্তু একটু মিষ্টি দই, একদম খুব মিষ্টিও নয়, তবে মিষ্টি দই করেছে। আর এটা হচ্ছে ভাই ভাত খাবে, সেই জন্য মা একদম অল্প করে একটা ছোট্ট আলুর আলু সিদ্ধ মাখছে। আর আজকে হচ্ছে আমি চিড়ে আর দই খাবো। তো যেই দইটা মা পেতেছে, মা বললো তাহলে দইটা পেতেছি, তো সেই দইটা দিয়ে আজকে চিড়েই খেয়ে নে। তো সেই কারণে ওই চিড়ে দিয়ে দই খাবো। আর অল্প করে দই নিয়ে চিড়েটা মাখবো। আমি আগের দিনও ভিডিওতে বলেছিলাম যে চিড়ে দই মানে খুব একটা আমার বেশি মিষ্টি দিয়ে খেতে ভালো লাগে না, মানে খুব একটা মিষ্টি জিনিসই আমার খেতে খুব একটা ভালো লাগে না। তবুও মিষ্টির মধ্যেও এমনি রসগোল্লা মানে ওই সব মিষ্টিগুলো মোটামুটি তবুও খেয়ে নিই, কিন্তু এমনি কিছু কিছু জিনিস আছে যেগুলো মিষ্টি মানে খেতে ভালো লাগে না। তো এই একটা ভিডিওর মধ্যে তো সব কিছু বলা যায় না, তো যেইটুকু আর কি বলার বললাম।
তো এদিকে দেখো মা হচ্ছে না এটা আবার আজকেও দই বানাচ্ছে। তো এই দুধটা ঘরে ছিল, তো সেই কারণে মা দই বানাচ্ছে। তো আমি যখন খাচ্ছিলাম তখন মা বলছিল যে এই দইটা বানাচ্ছি, তো ভিডিও করবি আয়। তো আমি বলছি আমি এখন খাচ্ছি, আমি কী করে ভিডিও করব। তো দেখো মা ওই জন্য আমি বললাম তুমি নিয়ে যাও ফোনটা, তুমি নিয়ে গিয়ে ভিডিওটা করে আনো। তো মা হচ্ছে দেখো এদিকে হচ্ছে ভিডিওটা আর কি করছে, এটা মা আর কি করেছে ভিডিওটা নিয়ে গিয়ে। তো এটাও হচ্ছে দই বানাচ্ছে, এই যে বললাম ঘরে দই ছিল, তো মা বললো যে আজকে যে দইটা বানিয়েছি দইটা ভালো হয়েছে খেতে? আমি বললাম হ্যাঁ ভালো হয়েছে। বললো যে তাহলে ভালো হলেই কিন্তু বানাবো, নয়তো বানাবো না, শুধু শুধু বানিয়ে কী হবে। আমি বললাম না বানাও, ভালোই হয়েছে, ঘরে পাতা দই খেতে বেশ ভালোই লাগবে। তারপর খাওয়া দাওয়া করে কিছু বাসন ছিল, তো সেই বাসনগুলো নিয়ে চলে এসেছি, এখন হচ্ছে মেজে নেবো। তো আজকে ভিডিও করতে গিয়ে একটা বিষয় না নিজের ওপরই আমার ভীষণ রাগ উঠে গেছে। কেন রাগ উঠেছে সেটা পরে বলছি, তার আগে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি তোমাদের সঙ্গে যেসব ভিডিওগুলো শেয়ার করি তার মধ্যে কিন্তু দেখবে আমি নিজে কী কী করি সেই সব ভিডিও তোমাদের সঙ্গে কিন্তু খুব একটা ভালো করে শেয়ার করতে পারি না। ভিডিওটা যদি কেউ একটু করে দেয় তাহলে মনে হয় ভিডিওটা করতে বেশ সুবিধা হয়, আর নয়তো স্ট্যান্ডে রেখে ভিডিওটা করলে হয়। কিন্তু সব ভিডিও আবার স্ট্যান্ডে করাও যায় না। একটা কোনো জায়গায় বসে বা দাঁড়িয়ে কাজ করলে তখন ভিডিওটা স্ট্যান্ডে করলাম ঠিক আছে, এবার এদিক ওদিক কোনো কাজ করলে তখন স্ট্যান্ডে করতে না ভীষণই প্রবলেম হয়। করা যায় না বলাটা ভুল, করা তো অবশ্যই যায়, কিন্তু একটু অসুবিধা হয় এই আর কি। তো এছাড়া আর কিছুই না, মানে এদিক ওদিক স্ট্যান্ডটাকে এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে সবসময় সেই কাজটা করতে হয়। এর আগে তো তবুও নিজের কোনো কিছু ভিডিওই আমি শেয়ার করতাম না, তবুও এখন স্ট্যান্ড দিয়ে দিয়ে মোটামুটি কিছু ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এর আগে কেন স্ট্যান্ড দিয়ে ভিডিও শেয়ার করতাম না তারও একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে এর আগে শেয়ার করেছি, ভিডিওতে বলেছিলাম। তো দেখো আমি বাসনগুলো মেজে বাসনগুলো উপর দিয়ে দিয়েছি, আর ওদিকে দেখলে মা হচ্ছে আম তেলটা আর কি রোদে দিয়েছে। আর যেটা তোমাদের বলছিলাম রাগের কারণটা,
বেসন আলুর বড়া করার জন্য পেঁয়াজ আলু কাটছিলাম, তো
তখনই ভিডিও করব বলে ফোনটা স্ট্যান্ডে রেখেছিলাম।
তারপর দেখছি যে আমি ভিডিওটা অনই করিনি, আমি এমনি ফোনটা স্ট্যান্ডে রেখে বসে পড়েছিলাম। মানে কি বলবো, মানে আমি ভাবছি যে আমার এমনিই ঠিকঠাক করে নিজে কি করি না করি শেয়ার করা হয় না, তার উপর যদিও বা স্ট্যান্ডে আমি ফোনটা সেট করলাম তো ভিডিওটাই হলো না, তো সেই নিয়ে একটুখানি আর কি মাথাটা গরম হয়ে গিয়েছিলো। তো সেটা বলতে গিয়ে তোমাদের সঙ্গে অনেক কিছু আবার শেয়ার করা হয়ে গেল। তো যাই হোক, দেখো এখন হচ্ছে বেসনের বড়া করব, সেই কারণে বেসনটাকে ভালো করে আর কি ফেটিয়ে নিচ্ছি।
তো বেসন ফেটানোটা হয়েও গেছে। তো বেসন দিয়ে কী করবো বলো তো, আলু আর পেঁয়াজ দিয়ে একটুখানি বেসনের তরকারি করব। আর এদিকে দেখো মা হচ্ছে দইটা রেডি করছে, তখন দেখালাম যে দইটা করছে মা, মানে তখন দুধটা ফোটাচ্ছে, দইটা করছে বলতে তখন দুধটা ফোটাচ্ছিলো। তো এই যে দেখো দইটা রেডি করছে, দইটা কিন্তু খুব সুন্দরভাবে বসে গেছে। আর ওই যে কালো কালো মতো যেগুলো দেখলে ওগুলো মনে হয় এলাচ দিয়েছে, এলাচের দানা দিয়েছে যাতে টেস্টটা একটু ভালো হয়।
তো কি সুন্দর হয়েছে দেখো, এখনই দেখে মনে হচ্ছে এখনই খেয়ে নিতে, কিন্তু এখন তো খাওয়া যাবে না, আগে ভালো করে বসুক জমুক তারপরে খাওয়া হবে। আর এদিকে দেখো আমি আলু পেঁয়াজটা কোটা হয়ে গেছে, তো এটা নিয়ে এতক্ষণ ধরে তোমাদের সঙ্গে সব কথাবার্তা শেয়ার করছিলাম। আর তো এবার হচ্ছে এগুলো সব ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে চলে আসবো। তো বড়া আলু তরকারি করবো বলে আলুটা এভাবে কেটেছি, তো আমি নিজের মন মতো সাইজ করে কেটেছি। তো মাকে দেখে একটু অন্যরকমভাবে কাটে, তো আমি নিজের মনের মতো করে আর কি কাটলাম। তো আমার ধোয়া হয়েও গেছে। আর এই যে কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো বড়াগুলো দিয়েও দিয়েছি। তো আজকের বড়াগুলো আমি ছেড়েছি, তো বড়াগুলো কি সুন্দর দেখতে হয়েছে তাই না? আর তো বেশ মানে নিজে যে করেছি এতটা মানে সুন্দর হয়েছে দেখতে, তো নিজেরই বেশ ভালো লাগছে। হ্যাঁ, তো চলো বড়াগুলো এখন ভেজে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো বড়া যখন ফেটাচ্ছিলাম তখন মনে হচ্ছিলো যে অনেকগুলোই হবে, কিন্তু বড়াগুলো করার পর খুব একটা বেশি হয়নি। তো আমি বেসন বড়া খেতে না খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে, এমনিও ভালো লাগে, আবার ঝাল করলে সেটাও খুবই ভালো লাগে। তো প্রথমে এই কটা বড়া দিয়েছি, আর আর এরপরে যেটুকু বেসন গোলা আছে একদমই অল্প করেই হবে, তো খুব বেশি হবে না। এই যে দেখো এগুলো হয়ে গেছে, আর এইদিকে মাত্র চারটে মানে হয়েছে যেটুকু বেসন গোলা ছিল। আর এই দেখো এটা হচ্ছে আমাদের গাছেরই মানে ডাব পাড়া হয়েছিল আগের দিন, তো শ্বাস হয়ে গেছে, তো আমি একটা ভাই একটা খাবো। আর এখানে হচ্ছে বেসন যে বড়াটা বানাবো তার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি, আলু পেঁয়াজটা আগে ভেজে নেবো, তারপরে টমেটো দিয়ে দিয়েছি, তারপরে একটুখানি ভাজা হয়ে গেলে তারপরে সর্ষে দিয়ে দেবো। সর্ষে দিয়ে করবো, বড়ার ঝালে একটু সর্ষে দিয়ে ভালো লাগে। আর হলুদ শেষ হয়ে গিয়েছিলো, তো মাকে বললাম হলুদটা বের করে দিতে। যেখানে গম ভাঙানো হয় সেখান থেকেই আমাদের হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু কিন্তু বাপি নিয়ে আসে একেবারে, তো অনেকটা পরিমাণে নিয়ে আসে। আর লঙ্কাটা নিয়ে এসেছে এত পরিমাণে ঝাল না, একটুখানি দিলেই বিশাল ঝাল হয়ে যায়। আর আমাদের লঙ্কা গুঁড়ো খুব একটা খাওয়াও হয় না, কাঁচা লঙ্কাই খাওয়া হয়। কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছে বলে লঙ্কা গুঁড়োটা দিলাম। এমনিও বড়ার ঝালে একটুখানি কালার করার জন্য লঙ্কা দিতাম, কিন্তু কাঁচা লঙ্কা থাকলে একটু বেশি ভালো হতো। তো দেখো বড়াটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি ঘরটা মুছে নেবো। তো আমার ফিনাইল ছাড়া কিন্তু ঘর মুছতে একদমই ভালো লাগে না। তো ফিনাইল মানে ফিনাইল দিলে ফিনাইলের যে একটা সুন্দর গন্ধ আছে সেটাও ভালো লাগে, আর ফিনাইল দিলে বেশ ঘরটা আমার মুছতেও ভালো লাগে, জানি না কেন। তো তোমাদের এরকম কার কার হয়? আমার তো এরকমই মনে হয় যে মানে ফিনাইল ছাড়া ঘর মুছতে ভালো লাগে না। তো কোনো সময় যদি ফিনাইল না থাকে কী করি বলো তো, সুতল থাকলে সুতল দিই, ডেটল থাকলে ডেটল দিই, মানে কিছু একটা জলে দিয়ে আর কি ঘর মুছতেই হবে। তো ঘর মুছে স্নান টান করে এখন হচ্ছে দুপুরবেলা খেতে বসে গেছি। যেটা এর আগে দেখালাম ওটা হচ্ছে ডাল, আগের দিন টক ডাল ছিল, মা ওটা ভালো করে শুকিয়ে নিয়েছে টক ডালটা। আর এদিকে দেখো বড়ার ঝালটা করেছি, আর এখানে হচ্ছে মা ডাল করেছিল, এটা হচ্ছে ছাঁচি কুমড়ো বলে, সেটা দিয়েই মনে হচ্ছে ডালটা করেছিল। তো ডালটা আমি যেহেতু খাইনি না সেই জন্য আর কি ঠিক করে বলতে পারলাম না, তবে মনে হচ্ছে ছাঁচি কুমড়ো দিয়ে। আর এটা দেখো এটা হচ্ছে বিকালের ভিডিও, বিকালবেলা উঠে জল সব ভরে এবার এখন হচ্ছে চা করছি।
তো চাটা রোজ বিকালে আমার ডিউটি থাকে, রোজ আমি চাটা কিন্তু করি। তো চাটা করে নিই, চাটা করে তারপর ফ্লাক্সে ভরে রাখবো। এখন হচ্ছে ঠাকমাকে দিয়ে দেবো চা, তারপর হচ্ছে আমি নিয়ে খাবো। আর মার ভাইয়েরটা ফ্লাক্সে থাকবে, ভাই হচ্ছে খেলতে গেছে। তো তারপরে যখন ভাই আসবে তখন মা আর ভাই দুজনে খাবে। তো চাটা আমার তো হয়ে গেছে, এবার আমি হচ্ছে ঘরে যাব, ঘরে গিয়ে চুলটা বেঁধে নেবো। তো আজকে শ্যাম্পু করেছিলাম, আগের দিন তেল মেখেছিলাম, তো সেই জন্য আজকে শ্যাম্পু করলাম। তো চুলটা একদম এলোমেলো হয়ে আছে, শ্যাম্পু করলে যেমন হয় আর কি। তো ভাবলাম মাথায় একটু সিরামটা এখনই লাগিয়ে নেবো। তারপরে সিরামটা তো খুঁজে পেলামও না, তো এমনি চুলটা বেঁধে নিলাম। তো এখন হচ্ছে আমিও চা খেয়ে নেবো। আর আজকে না আমি একটুখানি ইচ্ছা হলো হ্যাপি হ্যাপি বিস্কুট খেতে।
কেন ইচ্ছা হলো কথাটা বললাম বলো তো? কারণ আমি না মিষ্টি বিস্কুট খেতে খুব একটা ভালোবাসি না। যেমন ধরো এই ক্রিম বিস্কুট বা এরকম মানে এরকম হ্যাপি হ্যাপি জাতীয় আরও যেসব বিস্কুট আছে সেসব খেতে আমি খুব একটা ভালোবাসি না। তবে আগে এরকম ছিল না, কিন্তু ইদানিং এরকমই হয়েছে যেন মিষ্টি বিস্কুট খেতে ভালোই লাগে না। তবে মাঝে মাঝে কিন্তু শখও যায় জানো তো, যে একটুখানি খাই, একটুখানি ক্রিম দেওয়া কিছু কিছু, এই যে বারবন, তারপরে হচ্ছে ডার্ক ফ্যান্টাসি, এইসব নানা রকম যে বিস্কিটগুলো আছে, তারপরে হচ্ছে কুকিজ যেগুলো আছে কুকিজ টাইপের, সেগুলো না খেতে ইচ্ছা করে। তো কেনার পর হয়তো খাইও, কিন্তু আবার তারপর আর খেতেই ভালো লাগে না, মানে এরকম টাইপের হয় একটা, সেজন্য খাইই না। তো একটা ভিডিওর মধ্যে তো সব কিছু একদম ডিটেলসে বলা যায় না, তাহলে ওই নিয়েই আর কি ভিডিওটা হয়ে যাবে। তো যাই হোক, তারপরে হচ্ছে দেখো এই যে মা আম তেলটা করেছে, তো আম তেলটা কতটা সুন্দর লাগছে দেখো। আজকে একদিনই হচ্ছে রোদে দেওয়া হয়েছে আম তেলটা, তো এরপর রোদ দিতে দিতে আম তেলের যে একটা সুন্দর গন্ধ সেটা হবে। তো তারপরে হচ্ছে আম তেল দিয়ে মুড়ি মেখে খাবো। তো ওরকম বলছি, কিন্তু এরপরে আর মানে খাবো না, মানে তখন আবার একটুখানি খাওয়ার পর একটুখানি গ্যাস অম্বল এরকম আর কি হবে, তারপরে আবার মানে খেতেও আবার সবসময় ভালো লাগে না, মানে কখন যে কী ভালো লাগে মানে বলা আর বোঝা ভীষণই মুশকিল। আর এদিকে দেখো ভাই হচ্ছে বাইরে পড়তে এসছে। আসলে কেন বলো তো, বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে না, আর ঘরে তো ভীষণ গরম, আর এত পরিমাণে গরম পড়েছে মানে ফ্যানের হাওয়া আর গায়ে লাগে না। তো সেই কারণে বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, সেই কারণে ভাই বাইরে এসেছে পড়তে। আর এখন আমি ভয়েস ওভারটা কিন্তু ওই সন্ধেবেলায় বাইরে বসে বসেই দিচ্ছি। তো হাওয়া দিচ্ছে বলে না বেশ ভালো লাগছে, কিন্তু মশার কামড় ভীষণ, বাইরে বসে বসে মশার কামড় কিন্তু ভালোই খাচ্ছি। কিন্তু ভিডিওটা তো করতে হবে, মানে ভয়েস ওভার তো দিতে হবে, তো সেই সেই জন্য নিরিবিলি জায়গা বাইরে এসে বসেই দিচ্ছি। অন্যান্য দিন ওপরে গিয়ে দিই, কিন্তু আজকে ভাবলাম যে না এখনই বসে আছি, এখনই ভয়েস ওভারটা দিয়ে দিই। আর এদিকে হচ্ছে মা ভাইয়ের মুড়ি মাখবে, তো আমাকেও বলছিল যে মুড়ি খাওয়ার জন্য আলু সিদ্ধ দিয়ে শসা পেঁয়াজ দিয়ে। আমি বললাম যে না আমি খাবো না, তো সেজন্য ভাইয়ের মতোই আর কি আলু আর পেঁয়াজ, এই আলু বলছি শসা পেঁয়াজ কেটেছে, ওকে মুড়ি মেখে দেবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর সেরকম কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার নেই, আবার একটা অন্য কোনো ব্লগে দেখা হবে। তো চলো সবাই ভালো থেকো, টাটা।